আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। কিয়ামত এক ভয়ানক দিন, একটি দিন যেখানে সবকিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড় হয়ে যাবে তুলোর মতো, সূর্য অন্ধকার হয়ে যাবে, আসমান ফেটে যাবে। কিন্তু কিয়ামত আসার আগে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের সতর্ক করার জন্য কিছু বিশাল আলামত বা নিদর্শন পাঠাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর বিশদ বর্ণনা করেছেন। আজ আমরা সেই ১০টি বড় আলামত নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুসলমানের জানা জরুরি। ১ নম্বর আলামত হলো দাজ্জালের আগমন। দাজ্জাল একটি চরম বিপদ, এমন একজন প্রতারক যাকে সব নবী সতর্ক করে গেছেন। সে হবে এক চোখা, তার চোখের মাঝে অর্থাৎ কপালে কাফির লেখা থাকবে। সে বৃষ্টি আনবে, মৃত্যুকে জীবিত দেখাবে, আগুন দেখাবে অথচ তা হবে ঠান্ডা, পানি দেখাবে অথচ তা হবে আগুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যদি কেউ দাজ্জালকে দেখে তাহলে যেন সূরা কাহাফের প্রথম ১০ আয়াত পড়ে। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৯৩৭। এই ফিতনায় শুধু ওই সব মুমিন বাঁচবে যারা ইমানদার, কোরআনের সঙ্গী ও হিদায়াত প্রাপ্ত। দ্বিতীয় আলামত ঈসা আলাইহিস সালামের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসবে ঈসা ইবনে মারিয়াম দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতরণ করবেন। তিনি দুই ফেরেশতার সাহায্যে আকাশ থেকে নামবেন, তার হাতে থাকবে বর্ষা, তিনি দাজ্জালকে হত্যা করবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তিনি ঈসা হবে কিয়ামতের নিদর্শন। সূরা জুখরুফ আয়াত নম্বর ৬১। এরপর তিনি শাসন করবেন ইনসাফ ও ন্যায় বিচার দিয়ে। ইসলাম ছাড়া আর কিছু গ্রহণযোগ্য থাকবে না। ৩ নম্বর আলামত হলো ইয়াজুজ ও মাজুজের ফেরা। এই ভয়ঙ্কর জাতি এখনও প্রাচীরে আটকানো আছে যেটা জুলকারনাইন তৈরি করেছিলেন। কিয়ামতের নিকটবর্তী সময়ে তারা বের হবে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা, হত্যা ও ধ্বংস চালাবে। সূরা কাহাফে বলা হয়েছে, তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দেশে বিপর্যয় সৃষ্টি করেছে। সূরা কাহাফ আয়াত নম্বর ৯৪। এছাড়াও হাদিসে এসেছে, তারা এত বেশি সংখ্যক হবে যে তাদের একজন বলবে, আমি তো এই নদীর পানি শেষ করে ফেললাম। সহিহ তিরমিজি। ৪ নম্বর কিয়ামতের আলামত হলো সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া। এটি কিয়ামতের সবচেয়ে স্পষ্ট ও চূড়ান্ত আলামত। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেই দিন তওবা কবুল বন্ধ করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য পশ্চিম দিক থেকে না ওঠা পর্যন্ত কিয়ামত আসবে না। সূর্য উঠলে সকলে ঈমান আনবে, কিন্তু তখন ঈমান গ্রহণের কোনো মূল্য থাকবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 6506 নম্বর। কিয়ামতের 5 নম্বর আলামত হলো ধোঁয়া ও দুখান। কিয়ামতের কাছাকাছি একদিন আকাশে ছেয়ে যাবে ঘন ধোঁয়া। এই ধোঁয়া মুমিনদের জন্য ঠান্ডা ও হালকা হবে আর কাফেরদের জন্য শাস্তিমূলক হবে। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ এক স্পষ্ট ধোঁয়া আনবে। সূরা দুখান আয়াত নম্বর 10। হাদিস অনুযায়ী এটি হবে এমন ভয়াবহ যে মানুষ কান্না করবে, হাঁসফাঁস করবে, আকাশে কিছুই দেখা যাবে না। কিয়ামতের 6 নম্বর আলামতটি হল দাব্বাতুল আর্দ বা জমিন থেকে জানোয়ার বের হওয়া। এই প্রাণী কাবা থেকে বের হবে এবং মানুষের মুখে দাগ দিয়ে চিহ্নিত করে দেবে যে কে মুমিন আর কে কাফের। সে কথা বলবে এবং তার আচরণ হবে অলৌকিক। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদের জন্য জমিন থেকে এক জীব বের করব, সে মানুষের সঙ্গে কথা বলবে। সূরা নামল আয়াত নম্বর 82। ইবনে কাসির বলেন, এটা হবে দুনিয়ার শেষকালের জীব, যার মাধ্যমে আল্লাহ সত্য মিথ্যার পার্থক্য প্রকাশ করবেন। কিয়ামতের 7 নম্বর আলামতটি হলো তিনটি বড় ভূমিকম্প বা ভূমিধস। একটানা তিনটি বড় ভূমিধস হবে। একটি হবে পূর্বাঞ্চলে, অন্যটি হবে পশ্চিমাঞ্চলে, আর একটি হবে আরব উপদ্বীপে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি হলো তিনটি বড় ভূমিধস। সহিহ মুসলিম হাদিস নম্বর 2901। এই ভূমিকম্প হবে এমন মাত্রায় যে শহর ও মানুষ মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের 8 নম্বর আলামতটি হলো ইয়েমেন থেকে আগুনের উদ্ভব। একসময় ইয়েমেন থেকে বিশাল এক আগুন বের হবে যা মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগুন ইয়েমেন থেকে বের হবে এবং মানুষকে হাসরের ময়দানের দিকে একত্র করবে। সহিহ বুখারী হাদিস নম্বর 7118। মানুষ দলে দলে ছুটবে, কেউ হেঁটে যাবে, কেউ পিঠে চেপে যাবে, কেউ টেনে নিয়ে যাবে। কিয়ামতের 9 নম্বর আলামতটি হলো কাবা ঘরের ধ্বংস। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেছেন, হাবশার অধিবাসী পায়ের সরু নলা বিশিষ্ট লোকেরা কাবা গৃহ ধ্বংস করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1596, সহিহ বুখারী হাদিস নম্বর 1591। তখন আর হজ বা উমরা কেউ করবে না, কাবা নিজেই বাতাসে উঠিয়ে নেওয়া হবে বলে বর্ণিত হয়েছে। কিয়ামতের 10 নম্বর আলামত, ইমানদারদের তুলে নেওয়া হবে। কিয়ামতের পূর্বে আল্লাহ তার সব মুমিন বান্দাকে তুলে নেবেন। তখন দুনিয়াতে কেবল অবশিষ্ট থাকবে কুফরি, ফাসেক ও ফিতনার লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না আল্লাহর নাম স্মরণকারী কেউ বেঁচে থাকে।
সহিহ মুসলিম। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা যে আলামতগুলো শুনলাম এর প্রতিটি সত্য। আমরা এর কিছু কিছু আলামতের ছায়া ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। কিয়ামতের সময় অজানা, কিন্তু তার নিদর্শনগুলো স্পষ্ট হয়ে উঠেছে। এখনও সময় আছে, আসুন আজ থেকেই আমরা নিজেদের সংশোধন করি, নামাজ শুরু করি, কোরআন তেলাওয়াত করি, তওবা করি, ভালো কাজের দিকে ফিরে যাই। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।